এদিকে সাত পাকে বাধা পড়লেন দিলীপ রিঙ্কু। সম্পূর্ণ অনাড়ম্বর একটি অনুষ্ঠানে গাছড়া বাঁধলেন বিজেপির প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ। পাত্রের পছন্দের লাল বেনারসি পরে কনের সাজে সাজলেন বিজেপি নেত্রী রিঙ্কু মজুমদার। সকাল থেকে দিলীপের বাড়িতে গিয়েছেন বিজেপি নেতারা। ফুলের তোড়া, মিষ্টির বাক্স, ধুতি পাঞ্জাবি নিয়ে নিউ টাউনের বাড়িতে হাজির হয়েছিলেন সুকান্ত মজুমদার। নবদম্পতিকে শুভেচ্ছা বার্তা জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাত পাকে বাধা পড়েছেন দিলীপ ঘোষ এবং রিঙ্কু মজুমদার। সম্পূর্ণ অনাড়ম্বর একটি অনুষ্ঠানে গাছড়া বাঁধলেন বিজেপির প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ। সম্পূর্ণ অনাড়ম্বর একটি অনুষ্ঠানে গাছড়া বাঁধলেন বিজেপির প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ। পাত্রের পছন্দের লাল বেনারসি পরে কনের সাজে সাজলেন বিজেপি নেত্রী রিঙ্কু মজুমদার এবং সকাল থেকেই দিলীপের বাড়িতে গিয়েছেন বিজেপি নেতারা। ফুলের তোড়া, মিষ্টির বাক্স, ধুতি পাঞ্জাবি নিয়ে নিউ টাউনের বাড়িতেই হাজির হয়েছিলেন সুকান্ত মজুমদার। সুনীল বানসাল থেকে শুরু করে শমীক ভট্টাচার্য আজকে সকলেই তারা সেখানে উপস্থিত ছিলেন। নবদম্পতিকে শুভেচ্ছা বার্তা জানিয়েছেন, পাশাপাশি শুভেচ্ছা বার্তা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
শ্রীমঙ্গলম মান। শ্রীমঙ্গলম মান। শ্রীমঙ্গলম মান।
তারা শুভেচ্ছা জানাচ্ছেন, জানাতে চান, আমি তাদেরকে, তারা যে আমাদের জন্য এত চিন্তা করেন, শুভেচ্ছা জানাচ্ছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ, আমার কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাইকে ডাকতে পারলে ভালো হতো, কিন্তু সেটা সম্ভব হয়নি। খুব সাদামাটা ভাবে আমরা এই পবিত্র বন্ধনের অনুষ্ঠান করেছি। আমি মিডিয়ার মাধ্যমে আমার সমস্ত শুভাকাঙ্ক্ষীকে।
আর আশীর্বাদ কাম্য, যাতে পারিবারিক জীবনের দায়িত্ব খুব ভালোভাবে পালন করতে পারি, পরিবারের সেবা, সমাজের, দেশের সেবা, সব সেবা যেন করতে পারি এবং বিধির বিধানকে যেন সফল করতে পারি, সেই আশীর্বাদ সবার কাছ থেকে চাই। সব হবে। দেখুন, বহু লোক শুভেচ্ছা জানিয়েছেন, কেউ এসেছেন, বেশিরভাগ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানিয়েছেন। আমি সবাইকে আমার তরফ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, তিনিও জানিয়েছেন শুভেচ্ছা। আমি সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। কালকেই খড়গপুর যাও। ব্যাস, সাধারণ জীবন আমাদের যেমন চলতো, আমরা রাজনৈতিক কর্মী, সেই কাজের মধ্যেই থাকবো, তার সঙ্গে পারিবারিক জীবনের দায়িত্ব পালন করব। আমি যাতে আমার রাজনৈতিক গতিবিধি ঠিক রাখতে পারি, রাজনৈতিক দায়িত্ব পালন করতে পারি, তার সঙ্গে মায়ের দায়িত্ব পালন করতে পারি, সেই জন্য বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি। আমার জীবন সঙ্গিনী রিঙ্কু সব জানে, সেও পার্টির কর্মী, সব জেনে আমার পরিবারের মায়ের দায়িত্ব স্বীকার করেছে। আপনারা আশীর্বাদ করুন যেন সেও এবং আমরা এই দায়িত্ব পালন করতে পারি। আমাদের রাজনৈতিক জীবন যেমন ছিল, আমাদের পার্টি যে দায়িত্ব দেবে, যেভাবে দেবে, পুরো শক্তি সামর্থ্য লাগিয়ে আমরা সেই কাজ করব, বাংলায় পরিবর্তন করব। অনেকবার বলা হয়েছে, ওই চিন্তা করার দরকার নেই। আপাতত যেটা হয়েছে সেটার জন্য সবার শুভেচ্ছা চাই। ধন্যবাদ।
দিলীপ ঘোষ তিনি বিজেপির নেতা, তার সঙ্গে আমাদের মতাদর্শগত লড়াই, রাজনৈতিক বিরোধ আছে, কিন্তু ব্যক্তিগতভাবে দিলীপ ঘোষ বিয়ে করছেন, আমরা তো শুভেচ্ছা জানাচ্ছি। মাননীয় মুখ্যমন্ত্রী পুষ্পস্তবক বার্তা সব পাঠিয়েছেন। আর একটা মজা কি বলুন তো, এতদিনে বোঝা গেল ইকো পার্কেই বারবার হাঁটতে কেন দিলীপ বাবু যেতেন। সকালে উঠে সূর্যটা উঠেছে কি ওঠেনি, উঠেছে কি ওঠেনি, কি এমন টান যে দিলীপ বাবুকে ইকো পার্কেই যেতে হতো। আজকে সেটা পরিষ্কার। তার চেয়েও বড় কথা, এই ইকো পার্ক সেই ইকো পার্ক যেখান থেকে দিলীপ ঘোষের প্রেম জন্ম নিল, পরিণয়ের দিকে এগোলো, যেটি তৈরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার উন্নয়ন, বাংলার পর্যটন, বাংলার কর্মসংস্থানের অন্যতম প্রতীক ইকো পার্ক। ফলে দিলীপ ঘোষের নতুন জীবনের যে সেতুবন্ধন, তাতে এই eco park made by Mamata Banerjee, এটার যদি উনি এর না স্বীকার করেন তাহলে সেটা অত্যন্ত দুঃখজনক হবে।
তো দিলীপ দাকে অভিনন্দন জানালাম। দিলীপ ঘোষ একজন সম্পূর্ণ আদ্যন্ত সামাজিক এবং রাজনৈতিক কর্মী। দিলীপ ঘোষ ফাইটার। জীবনের আরেকটা যে নতুন ইনিংস শুরু করেছেন সেখানেও তিনি ভালো ব্যাট করবেন। আমাদের দলের সফলতম রাজ্য সভাপতি ছিলেন দিলীপ ঘোষ। দিলীপ ঘোষের জনপ্রিয়তা নিয়ে কোনো প্রশ্ন করা যায় না। আর তিনি রাজনীতির ময়দানে ছিলেন, আছেন, থাকবেন।
তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন, এটা তো আনন্দের খবর। তার এই নতুন জীবন আনন্দময় হোক, তিনি সুখে থাকুন, ভালো থাকুন এবং একই ছন্দে রাজনীতিতে থাকুন, এটাই জানিয়ে এলাম।